জানালার ফাঁকে মৃদু করুণ ছন্দে বৃষ্টি পড়ে, বৃষ্টির মতোই ঝরে পড়ে কান্নার প্রতিধ্বনি। স্মৃতি আমাকে তাড়িয়ে বেড়ায় গভীর রাতে, অন্ধকার হাতড়াই আশার আলোর সন্ধানে। নিঃসঙ্গতা আমাকে গ্রাস করে, নিষ্পেষিত হৃদয়ে আজ ব্যথার আলিঙ্গন। অসীম পৃথিবীতে আজ নিদারুণ একা, জীবনের ছায়া খুঁজে পাচ্ছি না। ভেঙে যাওয়া স্বপ্ন ছিন্ন ভিন্ন আশার মোহনায়, নিথর নীরবতার মধ্যে আমার আত্মাকে কাঁদায়। ভালোবাসা অদম্য ইচ্ছা, কম্পিত মরণ চিন্তায়, প্রতিশ্রুতি সব মেলান যেন অপ্রকাশিত এক গল্প। নিজের মনের গোলকধাঁধায় হারিয়ে যায়, উপায় খুঁজছি, অন্ধকারে খুঁজে পাচ্ছি না। কি হবে, কি হতে পারে, ভূত অথবা ভূতুড়ে, অনন্তহীন চক্রে আটকে শেষ হচ্ছে করে করে।